তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখব। এটা দেওয়া আছে, এই এফ এক্স ওয়াই দেওয়া আছে, আমরা সেটা লিখব এফ এক্স ওয়াই সমান এখানে 0, সেটা লিখব। এখন এই এফ এক্স ওয়াই এর মান দেওয়া আছে এটা, এই রেখাটা আমরা এই রেখাটা এখানে লিখব, এটাকে 1 নং সমীকরণ দিব। এরপরে আবার জি এক্স সমান সমান 0, এই রেখাটা জি সমান 0, এটা একটা যেহেতু বৃত্তের সমীকরণ, এটা রেখা না, তাহলে এখানে জি এক্স ওয়াই সমান 0 একটা আমরা লিখলাম, এটা আমরা এখানে লিখলাম। এরপরে আমরা জি এক্স ওয়াই এর মান যেটা দেওয়া আছে সেটা এখানে লিখলাম। এটা একটা বৃত্তের সমীকরণ, সেই বৃত্তটা এখানে লিখলাম এবং এটাকে 2 নং ইকুয়েশন দিলাম, অর্থাৎ যা দেওয়া আছে সেটাকেই 1 নং 2 নং ইকুয়েশন লিখলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটু সাজিয়ে নিব। এই এক্স স্কোয়ারটা এখানে রাখবো, এরপরে মাইনাস সিক্স এক্স এখানে রাখবো, এরপরে এই ওয়াই স্কোয়ারটা এখানে রাখবো, আর এইট ওয়াই প্লাস নাইন এখানে রাখবো। জাস্ট একটু সাজিয়ে নিব, এই দুই নং ইকুয়েশনটাকে একটু সাজিয়ে নিব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই আমরা a minus b whole square সূত্র বানাবো। এই এক্স স্কোয়ার রেখে দিলাম, এই মাইনাস সিক্স এক্সটাকে ভাঙলে, এই এটাকে ভাঙলে কত পাবো, 2 ইন্টু 3 ইন্টু এক্স, মানে হচ্ছে 3 দুগুণ 6, মানে সিক্স এক্স, আর এই মাইনাসটা থেকে গেল, অর্থাৎ এটাকে ভাঙলে আমরা এটা পাচ্ছি এটুকের জন্য। এরপরে আমরা যেহেতু এখানে এই থ্রিটাকে স্কোয়ার করবো এখন, 3 স্কোয়ার। এরপরে আমরা আবার ওই ওয়াই স্কোয়ারটা এখানে লিখলাম। এরপরে আমরা এটাকে ভাঙবো, এই এইট ওয়াইটাকে ভাঙবো, 2 into 2 into 4 into y, 2 into 4 into y, অর্থাৎ 4 দুগুণ 8, এইট ওয়াই। তাইলে এটাকে ভাঙলাম। এখন এই ফোরটাকে আমরা আবার স্কোয়ার করব, ঠিক আছে। আর এই নাইনটা হচ্ছে এটা। এখন আমরা এখানে এই 3 স্কোয়ার আর 4 স্কোয়ার বেশি এনেছি, যেটা বেশি এনেছি সেটা আমরা আবার বিয়োগ করে দিব।
মানের পরিবর্তন না হওয়ার জন্য এটা বিয়োগ করে দিব, থ্রি স্কোয়ার এবং ফোর স্কোয়ার এখানে বিয়োগ করে দিব, যেহেতু এটা আমরা বেশি এনেছি। আর সমান চিহ্ন হচ্ছে এটা, আর জিরোটা হচ্ছে এটা। তাহলে এইটুক শেষ। এখন আমরা জানি এ মাইনাস বি হোল সূত্র সমান a square minus twice a b plus b square। তাহলে এখানে এটা এ, এটা বি যদি হয় তাহলে twice a b minus twice a b। তাহলে এখান থেকে এইটুকের জন্য পাবো a minus b whole square সূত্র। আবার এখান থেকে এইটুকের জন্য পাবো আমরা a plus b whole square সূত্র, তাহলে পাবো y plus four whole square। এখন এই থ্রি স্কোয়ার মানে হচ্ছে -9, আর এটা হচ্ছে +9 চলে যাবে, আর এই মাইনাস ফোর স্কোয়ারটা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এই সমীকরণ থেকে এখানে আমরা জানি, এই আমরা একটা সূত্র জানি x minus h whole square plus y minus k whole square সমান আর স্কোয়ার। এটা একটা বৃত্তের সাধারণ সমীকরণ, যেখানে কেন্দ্র এইচ কে, অর্থাৎ এই মাইনাস এইচ মানে হচ্ছে এইচ আর মাইনাস কে মানে হচ্ছে শুধু কে, আর এই আর এস আরটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই সূত্র অনুসারে তাহলে আমরা এখানে -3 এর জন্য পাবো শুধু থ্রি, অর্থাৎ এই মাইনাস চিহ্নটা হবে না, আর এখানে প্লাস আছে যেহেতু সেটা মাইনাস হয়, এখানে পাবো -4, অর্থাৎ এই মাইনাস থাকলে মাইনাস বদলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস চিহ্ন থাকলে প্লাস আর প্লাস থাকলে মাইনাস। আর এখানে এই আর স্কোয়ার মানে হচ্ছে এটা হচ্ছে আর, আর এর মান ফোর, ব্যাসার্ধ আর সমান ফোর। তাহলে আমরা দুইটা রেখা পেলাম, একটা রেখা হচ্ছে thrice x minus four y minus five সমান জিরো, আরটা হচ্ছে বৃত্তের সমীকরণ যেটা রেখা নয়, এই x square plus y square minus six x plus eight y plus nine সমান জিরো। তাহলে এই দুইটা রেখা আমরা পেলাম। এখন এক নং রেখাটি অর্থাৎ এই রেখাটা দুই নং বৃত্তের মানে এই বৃত্তটার একটি স্পর্শক হবে যদি কেন্দ্র 3 -4, যেহেতু আমরা এর আগে কেন্দ্র পেয়েছিলাম, এই বৃত্তটি কেন্দ্র পেলাম 3 -4, 3 -4 হতে এই এক নং রেখার লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান হয়, অর্থাৎ এই লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান হবে। তাহলে আমরা একটা সূত্র জানি যে কেন্দ্র x1 y1 থেকে x plus by plus c সমান জিরো রেখা লম্ব দূরত্ব x1 plus by1 plus c by root a square plus b square। এটা হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু, দূরত্ব বের করতে লাগে। তাহলে আমরা এখানে তাহলে এই রেখাটা, তাহলে এই এখানে এক্স এর স্থলে x1 বসছে, আর এখানে এই ওয়াই এর স্থলে এই y1, আর এই সিটা হচ্ছে এটা, আর এই এটা হচ্ছে এটা, আর বিটা হচ্ছে এটা। তাহলে আমরা এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? এখান থেকে এইটুক হচ্ছে সূত্র। তাহলে আমাদের কেন্দ্র পেয়েছিলাম 3 মাইনাস 4, আমরা কেন্দ্র পেয়েছিলাম 3 মাইনাস 4 হতে এক নং রেখার, এক নং রেখা বলতে এই রেখাটা। তাহলে এখানে হচ্ছে আমরা যদি রেখাটাকে এখানে লিখি thrice x minus 4y minus 5 সমান 0, এই রেখাটা। তাহলে এই রেখাটা, এক নং রেখাটা হচ্ছে কেন্দ্র 3 মাইনাস 4। 3 মাইনাস 4 মানে হচ্ছে এটা হচ্ছে, আমরা ওই জিনিসটাকে এভাবে দেখাই, এটা হচ্ছে 3 মাইনাস 4, এটা যদি এই x1 আর এটা যদি y1 হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে এই এক্স এর স্থলে, যেহেতু আমরা এখানে এক্স এর স্থলে x1 বসিয়েছি, এই এক্স এর স্থলে আমরা এখানে এই 3টা বসাবো। আবার এখানে এটা মানে হচ্ছে বি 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 ওয়াই, এতে ওয়াই এর স্থলে মানে y1, এই y1 এর স্থলে আমরা এখানে -4, এই -4টা বসাবো। আর এটা -5, এটা ধ্রুবক, এটা হচ্ছে সি এর টার্ম, ঠিক আছে? তাহলে এই x plus by plus c, তাহলে এই এখানে সহজ কথায় এটা x, এটা y, y term. তাহলে x এখানে মানে হচ্ছে আমরা জিনিসটাকে এভাবে দেখাই যে x plus by plus C সমান 0। আমরা যদি এভাবে দেখাই জিনিসটাকে, তাহলে এটা এক্স বি ওয়াই, মানে এটাকে মানে কোনো পরিবর্তন হবে না এখানে, প্লাস সি, এটা হচ্ছে ধ্রুবক পদ। তাহলে আমরা সেই অনুসারে হবে এটা এর স্থলা, এখানে এর স্থলা আছে 3 আর এখানে বিওয়াই, বিওয়াই এর স্থলে আছে -4। তাহলে সেই অনুসারে এখানে আমরা এখন দেখাবো যে x plus B Y plus C, যেহেতু এখানে মাইনাস আছে রেখাটিতে, এই রেখাটিতে সেটা হয়ে বসবে x plus B Y plus C. তাহলে এই 3 স্কোয়ার মানে হচ্ছে এটা, আর -4 স্কোয়ার মানে হচ্ছে এটা, মানে A square plus B square, এই A square plus B square. তাহলে আমরা এখন এগুলো ইয়ে করলে হবে 3 তারিখে 9, এখানে 4 4 16, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এখানে -5। এরপরে আমরা এখানে হলো 3 স্কোয়ার মানে হচ্ছে 9 আর -4 স্কোয়ার মানে 16। তাহলে এখানে সরল করলে পাবো 20, অ্যাবসলিউট ভ্যালুটা রয়ে যাবে। এরপরে আমরা এখানে রুট 9 প্লাস 16 মানে হচ্ছে 25, রুট 25। তাহলে পরমাণুতে মাইনাস প্লাস যাই থাক সেটা প্লাস হবে, তাহলে এখানে 20 হবে, পরমাণু উঠে যাবে, এটাকে বর্গমূল করলে 5, এখন 5 ইয়ে দিয়ে কাটলে 4, তাহলে 4 যা কিনা ব্যাসার্ধের সমান, অর্থাৎ লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান হবে। তাহলে আমরা কেন্দ্র পেয়েছি, কেন্দ্র 3 -4 থেকে এই ব্যাসার্ধ আর সমান 4 পেয়েছি, যা লম্ব দূরত্ব সমান। অতএব আমাদের বর্ণিত রেখা, এত রেখাটি এত বৃত্তের একটি স্পর্শক, এই বৃত্তটি একটা স্পর্শক।